সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Rekha's Vlog and Cooking Show আরও একটি এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের এপিসোডে থাকছে এক কেজি দুধ দিয়ে কিভাবে পারফেক্টভাবে এক কেজি টক মিষ্টি দই তৈরি করে নিতে পারবেন, সেই রেসিপিটাই থাকছে আমার আজকের রেসিপিতে। আর যারা কখনো দই পাততে পারেন না বা দই করতে ভয় পান, তারা আমার আজকে এই রেসিপিটি দেখলে সবাই এই tok mishti doi এবং মিষ্টি দইও তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি হাঁড়িতে এক কেজি গরুর দুধ নিয়েছি, আপনারা ফুল ক্রিম প্যাকেট দুধও নিতে পারেন। তো আমি দুধটাকে মিডিয়াম হিটে রেখে জাল করে নিচ্ছি। মিষ্টি দইয়ের জন্য যেভাবে দুধটাকে ঘন করতে হয়, টক মিষ্টি দইয়ের জন্য এত বেশি দুধটাকে ঘন করতে হবে না। তারপর আমি মোটামুটি একটু কমে নিয়েছি। তো এভাবে করে দুধটা ঘন করে নিয়েছি। তো আমি নেড়েচে দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্ব থাকবে। তো এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, আপনারা চাইলে আরও কমিয়ে দিতে পারেন। তো আমি চিনিটা হাফ কাপ দিয়েছি, দিয়ে আবার একটু ভালো করে জাল করে দুধটার সাথে চিনিটা মিশিয়ে নিচ্ছি। তো দু তিন মিনিটের মতো দুধটা চিনিটার সাথে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। তো চুলাটা আমি এখন অফ করে দেবো। এভাবে করে এভাবে করে নেড়ে চেড়ে দুধটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। তো এভাবে আপনারা দুধটাকে ঠান্ডা করে নেবেন, ঘন ঘন নাড়তে থাকবেন, দেখবেন যে দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। আবার ঠান্ডা মানে একবারে খুব ঠান্ডা না, না গরম না ঠান্ডা, এরকম অবস্থা কিন্তু আপনারা দুধটা করতে হবে। তো এখানে আমি এক কাপ tok doi দিয়ে দিচ্ছি। এভাবে করে পাতলা একটা কাপড়ের মধ্যে tok দইটা আমি ছেঁকে নিচ্ছি। অবশ্যই tok দইটা আপনারা ছেঁকে নেবেন, নয়তো টক দইয়ের যে পানিটা থাকে সেই পানির কারণে দই বসবে না। সেটা টক মিষ্টি দই হোক আর মিষ্টি দই হোক, অবশ্যই আপনারা এভাবে পানিটা ঝরিয়ে নেবেন যে কোনো কিছু দিয়ে। তা আমি পানিটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি আধা ঘন্টার মতো। আধা ঘন্টা আগেই আমি দইটাকে ঝুলিয়ে রেখেছিলাম। তো এখন আমি এখানে দইটা দিয়ে দিচ্ছি। এদের দইয়ের বীজ, এটা দইয়ের বীজটা দিয়ে এখন আমি ভালো করে ফেটিয়ে নিব, ক্রিম তৈরি করে নিব। দইয়ের বীজ ছাড়া দই বসে না, এটা অনেকে বুঝতে চায় না যে দইয়ের বীজ ছাড়া দই না হলে তাহলে দই করে লাভ কী। দইয়ের বীজ তো অবশ্যই দিতে হবে। তো এর মধ্যে আমি হাতটা যেন স এরকম গরম দুধ আমি দিচ্ছি, তো একসাথে দিচ্ছি না, আমি একটু দুধ দিয়ে দইয়ের যে বীজ দিয়েছি সেটার সাথে ভালো করে দুধটা মিশিয়ে নিচ্ছি এভাবে করে। তো এখন আমি পুরাটা দুধই ঢেলে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে হ্যান্ড উইচ দিয়ে ফুমি ফুমি করে নিচ্ছি। এভাবে করলে কিন্তু সুন্দর একটা ফোম তৈরি হয়ে যায়। আপনারা চাইলে চামচ দিয়েও কিন্তু এভাবে করে নিতে পারেন কাজটা। তো ভালো করে অবশ্যই দুধটার সাথে টক দইটা মিশিয়ে নিতে হবে। আর খুব বেশি গরমে কিন্তু অবশ্যই দিবেন না, তাহলে জমে যাবে, ছানা হয়ে যাবে। তো এখানে আমি একটি শুকনা দইয়ের হাঁড়ি নিয়েছি, তো এর মধ্যে আমি দুধটা ঢেলে দিলাম। দুধটা ঢেলে দিয়ে এখন আমি ঢেকে দিচ্ছি একটা স্টিলের একটি প্লেট দিয়ে, আপনারা যে কোনো ঢাকনা বা কাগজ দিয়েও মুড়ে দিতে পারেন। তো এখানে একটি ননস্টিক হাঁড়ি নিয়েছি, এর মধ্যে আমি একটা তাওয়াল দিয়ে দিচ্ছি। তাওয়ালটা দিয়ে এখন আমি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, যেন সুন্দরভাবে এই দুধের হাঁড়ি বা টক মিষ্টি দইয়ের হাঁড়িটা সুন্দরভাবে বসে, নড়ে চড়ে না, এর জন্য এভাবে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি। আর এভাবে করে আপনারা চারপাশ দিয়ে এভাবে মুড়ে দিবেন, যেটাই দেন, তাওয়াল দেন বা কম্বল বা ভারী কিছু কাপড়, এভাবে করে দিয়ে মুড়ে সারা রাতের জন্য আপনারা এভাবে করে চুলার আশেপাশে রেখে দিতে পারেন। তো আমি সারা রাতের জন্য রাখে রেখে দিচ্ছি না, আমি ইনস্ট্যান্ট দইটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে সনাতন পদ্ধতিতেও আপনারা করে নিতে পারেন। তো আমি চুলাতে তাওয়া দিয়ে দিয়েছি, দিয়ে লো হিটে আমি বসিয়ে রাখবো এক ঘন্টা চুলার মধ্যে হাঁড়িটা। তো আমি কিন্তু সব দেখিয়ে দিচ্ছি, তাপমাত্রা দেখিয়ে দিচ্ছি। তাওয়া দিয়ে এভাবে করে দইয়ের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো এক ঘন্টা রাখবো চুলার হিটে, আর পর এক ঘন্টা অফ, চুলা অফ করে এক ঘন্টা এভাবেই রেখে দিব। মোট দুই ঘন্টা চুলার উপরে রাখতে হবে। চুলার আশেপাশে রাখলেও কিন্তু হবে, কোনোভাবে যেন দুধটা বা দইটা না নড়ে সেটা চেষ্টা করবেন। বসানোর পর বারবার আবার ঢাকনা তুলতে যাবেন না। তো আমি দেখিয়ে দিচ্ছি, দুই ঘন্টা পর আসলাম, মাশাআল্লাহ একদম পারফেক্টলি টক মিষ্টি দই বসে গিয়েছে। তো আপনারা এভাবে করে তৈরি করে নিয়ে ফ্রিজে কিছুক্ষণ রাখলেই মানে দেখবেন কি সুন্দর একটি দই, কলিজা ঠান্ডা করার মতো দই হয়ে গিয়েছে। আর টক মিষ্টি দইটা কিন্তু সবাই খেতে পারে, ডায়াবেটিসের রুগীরা সবাই কিন্তু এই টক মিষ্টি দই খেতে পারবে। তো চিনির পরিমাণটা আপনারা একটু কমিয়ে নেবেন। তো আমি এখন কেটেও দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কিভাবে পারফেক্টলি টক মিষ্টি দইটি হয়েছে। ভিতরে কোনো পানি জমাট বাঁধে নেই, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে সুন্দর ক্রিমের মতো। এরকম সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর খুব বেশি ভালো লাগলে একটি লাইক হয়ে যাক। আর আমার আজকের রেসিপিটা এখানেই শেষ করব। আজকের মতো আল্লাহ হাফেজ।